আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আয়া পড়লাম Rokomari Ranna Gor। আজকে নিয়ে আইছি তোমাগুলো লাগে লোইটা মাছের ভুনা। তো লোইটা মাছের ভুনা আমার রাঁধতে যা যা লাগবো, এখানে হচ্ছে আধা কেজি লোইটা মাছ নিচ্ছি, পেঁয়াজ কুচি নিচ্ছি, তিনটা মরিচ নিচ্ছি, আর এক চামচ করে হলুদ, এক চামচ মরিচ, আর স্বাদ মতো লবণ, আর নিচে পরিমাণ মতো তেল, আর নিচে ধনিয়া পাতা কুচি। তো কথা হইলো গিয়া, আমরা অনেকেই এই সামুদ্রিক মাছগুলি খাইবার চাই না, ঠিক আছে? বিশেষ করে আমরা যারা ঢাকায় আছি, আমরা একটু নাক ছিটকে এগুলি খাই না, এসব খাই না। কিন্তু না বন্ধুরা, এসবও খাইতে হইব। কে লেগা? শরীর স্বাস্থ্য ঠিক থাকবার লেগা। ডাক্তাররা অনেক সময় কয় সামুদ্রিক মাছ খাইবার, কারণ সামুদ্রিক মাছে অনেক উপকার আছে, ঠিক আছে? এটা আমরা সবাই সাধারণত জানি, আর আমরা যারা না জানি তারা আমরা জাইনা নিব, ঠিক আছে? আর অনেক উপকার জিনিস থাকে এই লোইটা মাছে। তো কার কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে ভাল লাগে। আমি সামুদ্রিককে আমি সব ধরনের মাছই খাই আল্লাহর রহমতে, যেগুলো খাওয়ার যোগ্য হালাল ওগুলি সবই খাই। তো বন্ধুরা চলো দেখি কেমনে রান্ধন যায়। তো বন্ধুরা দেখো, আমি মাছগুলির সুন্দর করে কাইটা লইছি। আর এত সহজে মাছগুলা কাটতে খুবই ভাল লাগে, সময় লাগে না, আঁশ নাই কিছু নেই, ভালো করে কাইটা ধুইয়া বাইছা নিচ্ছি। তো তোমরা দেখতেই পারতাছো, এটা আমার জামাইয়ের খুবই একটা পছন্দের মাছ, সামুদ্রিক মাছ আমরা খাই, আমাদের অনেক পছন্দ। তো আমি তোমাদের সাথে পেঁচাল পারতে পারতে আমার এই যে কড়াইটা গরম হয়ে গেছে গা, আমি এখন এটাতে দিয়ে দিব তেল। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে গা, আমি পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিলাম। আমার এই পেঁয়াজে পোষাইবো না, আর তোমার সাথে কথা বলতে বলতে এর ফাঁকে আমি মরিচগুলি একটু কাইটা লইছি, মাঝখান দিয়ে একটু কাইটা লইছি। বন্ধুরা আমার পেঁয়াজগুলি লাল হয়ে গেছে গা, তো এটার মধ্যে আমি যে হলুদ মরিচ আর লবণ নিয়েছিলাম এগুলা দিয়ে দিলাম। সামান্য দিয়ে লাড়াচাড়া করে পানি দিয়ে দিব। তো বন্ধুরা এই যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে মশলাটারে সুন্দর করে কষায় লইবা, সুন্দর করে কষাই লইবা। আর এই লইটা মাছটারে যদি একটু জাল জাল করে রান্ধো, সেই লেভেলের মজা লাগে, বুঝছো? যদি আল্লাহর দানীয় জিনিস দিয়ে যদি খাইয়া সুস্থ থাকুন যায়, তাহলে ডাক্তারের টাকা দিব কেলা, ঠিক আছে? আমরা কিছু বইনেরা আছি যারা আমরা মানে ফ্যাসিলিটি লিয়ে ঘুরি, এটা খাই না ওইটা খাই না, উমুক না তুমুক না, না, আল্লাহর দুনিয়া যেহেতু আইছি, যেগুলো হালাল অবশ্যই খামো, খামো না কেন? তো না খাইয়া অসুস্থ হইয়া তো দেখা যায় যে পরে যে আবার এগুলি খাইতে হয় ডাক্তারের পরামর্শ লইয়া। ডাক্তারের পরামর্শের আগে নিজে একটু পরামর্শ করে লই না নিজের মনের লগে, তাইলেই তো মনে করো সারা জীবন সুস্থ থাকা যাবে ইনশাআল্লাহ। ডাক্তারের টাকা দিমু কেলা। বন্ধুরা মশলাটা আমার কষা হয়ে গেল গা, দেখো কত সুন্দর লাল লাল হয়ে গেছে, ভালো করে কষায় লইছি। আর এখন এই যে মাছগুলি দিয়ে দিলাম, লোটা মাছগুলি দিয়ে দিলাম। লোটা মাছের একটা টিপস আছে যে, যেহেতু এটা সামুদ্রিক মাছ, এই মাছেতে বহুত পানি উঠে, ঠিক আছে? এই মাছ রান্না করার সময় মশলাটা আগের থেকে ভালো করে কষায় লইবা, ঠিক আছে? কেলেগা এই মাছেতে প্রচুর পানি বাইর হয়। এখান থেকে এই মাছটা কষানোর পরে দেখবা এই মাছ দিয়ে এটারে ব্যালেন্স করে ফেলান লাগবো, নাইলে এটার মধ্যে যদি আলগা পানি দাও তাহলে এটার আর অস্তিত্ব খুঁজে পাইবা না, ঠিক আছে?
দেখছো বন্ধুরা, কইছিলাম না যে এটা থেকে পানি বাইর হয়? দেখছো পানি বাইর হয় বঙ্গোপসাগর করে ফেলাইছে। এক ফোঁটা বি পানি দিইনি, মশলা কষাই খালি মাছটি ছেড়ে দিয়েছিলাম। তো তোমরা বি এক ফোঁটা পানি দিবা না, তাহলে একদম মনে করো যে লইটা মাছের অস্তিত্ব খুঁজে পাইবা না। তো এটা হইতে হইতে তোমার লগে একটু গল্প সল্প করে লই, কি লেগে ঢাকায় মানুষের আবার গল্প না করলে ভালো লাগে না, বুঝছো? গল্প করা অগো একটা হবি, অগো একটা রোগ। তো যাই হোক, এই নতুন বাংলাদেশে কে কে কিভাবে ঘুরতে গেছো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাইবা, ঠিক আছে? আর মনে করো আমি যাইবার লাগে ফাঁক খুঁজতাছি, কিন্তু যাইবার পারতাছি না। যে কোনো একদিন আমি বি ফাঁক খুঁজে যামুগা, তো যাইয়া দেখে আমু আর তোমাগরে বি জানামু যে আমগো নয়া বাংলাদেশটা কেমন হয়েছে, ঠিক আছে? শুনতাছি যে বাচ্চারা বলে অনেক সুন্দর সুন্দর কাজ করতেছে, ট্রাফিকের কাজ করতেছে, মোবাইলে বি দেখতেছি, টিভিতে বি দেখতেছি, তো আমার কাছে খুবই আনন্দ লাগতাছে, বুঝছো? তো একটা কথা সত্যি যে কষ্টের পরে হাসি সবার জীবনে আসে, সুখ খুশি সবার জীবনে আসে। যাক, আলহামদুলিল্লাহ, আমগো বাংলাদেশটা এখন সুন্দর হয়ে গেছে গা যেহেতু, আর কারো কুনজর যেমন না পড়ে, এর জন্য রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করি, ঠিক আছে? আর অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাইবা যে কে কে কোন জায়গায় গেছিলা, কি করছো, আমারে কমেন্ট বক্সে জানাই দিবা, ঠিক আছে? আর এই ফাঁকে আমি একটু ছিটাই দিলাম ধইনা পাতা। তো ধইনা পাতা না দিলে ভালো লাগবো না, খাইতে বি মজা লাগবো না, একটু ঘ্রাণ বাসাইবো না, ঠিক আছে? তো বন্ধুরা, যদি আমার এই লোইটা মাছটা তোমার কাছে ভালো লাগে, আমারে কমেন্টে অবশ্যই জানাইবা। আর আমার একটা ইউটিউব চ্যানেল বি আছে, ওইটার ভিতরে তোমরা দেখে সাবস্ক্রাইবই করে দিবা, ঠিক আছে? লাইক, শেয়ার, কমেন্ট করবা আমারে। তো এটা হইতে থাকুক। শুকুর আলহামদুলিল্লাহ, আমার লোইটা মাছের ভুনাটা হয়ে গেছে গা বন্ধুরা। তো তোমরা আমার রেসিপিটা ফলো করে অবশ্যই একদিন খায়া দেখবা কেমন হয়েছে, ঠিক আছে? আর আবারও দেখা হইব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো সময়। আল্লাহ হাফেজ।